আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ যে বিষয়টি আমরা দেখব তা হলো স্বপ্নে কি দেখলে কি হয়। আমরা প্রতিদিন অসংখ্য স্বপ্ন দেখি, এইসব স্বপ্নের অর্থ কি আমরা আদৌ জানি? এইসব স্বপ্নের অর্থগুলা জানার জন্য আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওতেই আপনারা পাবেন সোলেমানি খাবনামা অনুযায়ী বিভিন্ন স্বপ্নের বিবিধ ফলাফল। সরেয়া দিয়ে স্বপ্নে কিছু সরেয়া দিয়ে স্বপ্নে কিছু ফলাফল আমরা এখানে দেখব। প্রথমে স্বপ্নে ওজিফা পড়তে দেখলে ব্যাধি হতে মুক্তি পাবে। স্বপ্নে অলংকার দেখিলে মালিকের আদর ও স্নেহ পাবে। স্বপ্নে অজগর সাপ দেখিলে বিপদে পতিত হবে। স্বপ্নে অজগর সাপ মারিতে দেখিলে শত্রু দমন হবে। স্বপ্নে অস্ত্র দেখিলে সুখ্যাতি হইবে। স্বপ্নে অস্ত্র দ্বারা মাথা মুন্ডন করিতে দেখিলে আয়ু কমবে। স্বপ্নে অপরকে মারিতে দেখিলে নেতা হবে। স্বপ্নে অল্প মাল দেখিলে সচ্ছল হালে জীবনযাপন করবে। স্বপ্নে অগ্নি দেখিলে ধনবতী রমণীকে বিবাহ করিবে। স্বপ্নে অগ্নি দ্বারা রান্না করিতে দেখিলে অর্থ নষ্ট ও দুঃখ দুর্দশার লক্ষণ। স্বপ্নে অগ্নিশিখা দেখিলে অর্থ নষ্ট ও দুঃখ দুর্দশার লক্ষণ। স্বপ্নে অলি লোক দেখিলে সম্মান লাভের লক্ষণ। স্বপ্নে অশ্ব দেখিলে নাম ছড়িয়ে পড়বে, সুখ্যাতি লাভ করবে। স্বপ্নে অস্ত্র দেখিলে সুখ্যাতি লাভের লক্ষণ। স্বপ্নে অধিক কথা বলিতে দেখিলে নেতৃত্ব লাভের আলামত। স্বরে আ দিয়ে আমরা কিছু স্বপ্নের ব্যাখ্যা দেখব। এগুলোর মধ্যে আছে স্বপ্নে আম দেখিলে পুত্র সন্তান হবে। স্বপ্নে আলু দেখিলে দুর্নামে পড়িবে। স্বপ্নে আয়না দেখিলে মর্যাদা বৃদ্ধি পাবে। স্বপ্নে আকাশ উড়িতে দেখিলে বিদেশে ভ্রমণ হইবে। স্বপ্নে আকাশে মেঘ দেখলে রুজি বৃদ্ধি পাবে। স্বপ্নে আজান দিতে দেখলে সৎপথে চলবে। এভাবে সরেয়া দিয়ে অনেকগুলো স্বপ্নের ব্যাখ্যা এখানে রয়েছে। পরবর্তীতে আমরা দেখব রস্যু দিয়ে স্বপ্নে যদি কেউ উড়োজাহাজ দেখে তাহলে দীর্ঘ ভ্রমণ ও ভাগ্য সুপ্রসন্ন হবে। স্বপ্নে উই পোকা দেখিলে আগুন লাগার সম্ভাবনা থাকে। স্বপ্নে উচ্চ দালান দেখিলে মান সম্মান বৃদ্ধি পাবে। স্বপ্নে উটের গোস্ত দেখি খাইতে দেখলে প্রচুর অর্থ লাভ করিবে। এছাড়া আমরা এখন এ দিয়ে কি কি স্বপ্ন আছে এগুলো দেখব। এখানে দেখা গেছে স্বপ্নে এলাচি গাছ দেখিলে স্ত্রী ধন সম্পদ লাভ করিবে। স্বপ্নে এলাচি খাইতে দেখিলে ধন দৌলত পাইবে। ওই দিয়ে আছে স্বপ্নে ঐরাবত হাতি দেখলে মান সম্মান বৃদ্ধি পাবে। ও দিয়ে রয়েছে স্বপ্নে ওয়াজ করিতে দেখিলে সমাজের নেতা হবে। স্বপ্নে উজু করার দেখিলে ধার্মিক ও হেদায়েতের আমল। স্বপ্নে অলি লোক দেখিলে সংসার আয় উন্নতির লক্ষণ। ক দিয়ে আমরা দেখব স্বপ্নে কলা গাছ দেখিলে মান সম্মান বৃদ্ধি হইবে। স্বপ্নে কলা দেখিলে মালের উন্নতি হবে। স্বপ্নে কবর দেখিলে মঙ্গল হবে। স্বপ্নে কলম দেখিলে বিদ্যার উন্নতি সাধন হবে। স্বপ্নে কুমির দেখিলে পুত্র সন্তান হবে। স্বপ্নে কড়ি দেখিলে দারিদ্র হবে।
এরপরে আমরা যেটা দেখব যে এখানে অনেক ক দিয়ে অনেকগুলো স্বপ্নের ব্যাখ্যায় আমরা দেখলাম। এরপরে দেখব স্বপ্নে খাসি দেখিলে ধন দৌলত লাভ করিবে, স্বপ্নে খেজুর খাইতে দেখিলে সুন্দর স্ত্রী লাভ করিবে, স্বপ্নে খুতবা পড়িতে দেখিলে নেক কাজে আগ্রহ হবে, স্বপ্নে খই খাইতে দেখিলে টাকা পয়সা ভালোবাসা বৃদ্ধি লাভ করবে, স্বপ্নে গরু দেখিলে ভাগ্য সুপ্রসন্ন ও চাকরি লাভ করিবে, স্বপ্নে গরুর দুধ খাইতে দেখিলে স্বাস্থ্য ভালো হবে, স্বপ্নে গোলাপ ফুল দেখিলে সম্মান বৃদ্ধি পাবে। এভাবে অসংখ্য স্বপ্নের ব্যাখ্যা এখানে রয়েছে। বন্ধুগণ, আশা করি আপনারা বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যাগুলো এখানে পাবেন। আর বন্ধুগণ, ব্যাপার হলো এই ভিডিওতে যে সমস্ত স্বপ্নের ব্যাখ্যাগুলো বলা হয়েছে এগুলোর বৈজ্ঞানিক ভিত্তি ততটা নেই, তবে এটা সম্পূর্ণই আধ্যাত্মিক আধ্যাত্মিক। তো বিশ্বাস না বিশ্বাস করে সম্পূর্ণটাই আপনার উপর ডিপেন্ড করে। তো বন্ধুগণ, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, এবং নতুন নতুন পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের সাথে থাকুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।